লেডিস ফিঙ্গার কি রান্না করে খাওয়া যায়? বলতে পারবেন কি ঢেঁড়সের ইংরেজি নাম কি? এই প্রশ্নগুলোর উত্তর আপনার জানা আছে কি? অবাক হবেন, এর পিছনে রয়েছে অনেক ইতিহাস। আজকে আপনাদের সেটি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঢেঁড়স আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ঢেঁড়স, এই ঢেঁড়সের ইংরেজি নাম ব্রিটিশ একরকম, আমেরিকানরা আরেক রকম ভাবে এই ইংরেজি এর নামকরণ আছে। আমেরিকানরা ইংরেজিতে বলে ওকরাও। এই ওকরাও নামটি এসেছে আফ্রিকা থেকে। আফ্রিকার অধিবাসীগণ অ্যাক্রুমা বা ওক্রুরু শব্দ থেকে এই ওকরাও শব্দটি এসেছে। এই স্থানীয়ভাবে এই ঢেঁড়স বা ভেন্ডিকে ওকরাও বলা হয়, আর ব্রিটিশরা এর নাম দিয়েছে লেডিস ফিঙ্গার। তাহলে বুঝতেই পারছেন যে মেয়েদের কোন অংশটি এই খাওয়া যায় রান্না করে। এটি হচ্ছে এই ঢেঁড়স বা লেডিস ফিঙ্গার। এই লেডিস ফিঙ্গার নামকরণের একটি অনেক ইতিহাস রয়েছে। আঠারোশো শতকের দিকে আফ্রিকা থেকে এই ঢেঁড়স বা ভেন্ডি বিভিন্ন ব্রিটিশ উপনিবেশগুলোতে ছড়িয়ে পড়ে এই সবজিটি। এই সবজিটি তখন থেকেই এটি লেডিস ফিঙ্গার নামকরণ হয়েছে, কারণ ব্রিটিশরা অদ্ভুত সব নাম দিয়েছিলেন অনেকগুলো সবজি বা ফলের, তার মধ্যে এই ঢেঁড়সের নাম, কারণ এটি নাকি দেখতে ওনাদের কাছে তখন মনে হয়েছিল মেয়েদের আঙ্গুলের মতো, একটু নরম, একটু আঁকাবাঁকা, যার কারণে এর নাম লেডিস ফিঙ্গার। যাই হোক, আবার আপনারা রাগ করে এটি আবার খেয়ে বসবেন না, কাঁচা খাবেন না, কাঁচা না খাওয়াই উত্তম। তবে এটি অনেকে কাঁচা খেয়ে থাকেন, তবে কাঁচা খেলে অনেক সময় নানা রকম প্রবলেম হতে পারে। যে কোনো সবজি রান্না করে খাওয়াই উচিত। মালভেসি পরিবারের এই উদ্ভিদটির বিজ্ঞান ভিত্তিক নাম অ্যাবেলমনচাস এসকুলেন্টাস বা হিবিস্কাস এসকুলেন্টাস। এই উদ্ভিদটির vitamin A, K, C, folate, magnesium, antioxidant O fibre সমৃদ্ধ, যেগুলো আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখের জ্যোতি বাড়ায়, নানাবিধ উপকার রয়েছে। তবে এর অপকারিতাও রয়েছে। কিডনি সুস্থ রাখার জন্য এই ভেন্ডি ভালো হলেও অধিক পরিমাণে খেলে কিডনিতে পাথর জমতে পারে। তবে গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এই সবজিটি খাওয়া অনুচিত। এছাড়া যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারাও এই সবজিটি না খাওয়াই ভালো। ধন্যবাদ সবাইকে।